প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই, আজকে নতুন একটি ঘর নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আর সেই ঘরটি হচ্ছে কি জানেন? সেই ঘরটি হচ্ছে শেখ হাসিনার আয়না ঘর। এই প্রথমবারের মতো আমি এই ঘরটির নাম শুনেছিলাম, আয়না ঘর। আয়না ঘর কাকে বলে, দেখতে কেমন, কি আছে তার ভিতরে, আমি কখনোই জানি নাই, দেখি নাই, শুনেও নাই। কিন্তু এই স্বাধীনতার মধ্য দিয়ে সে আয়নাঘরটির নাম শুনতে পেলাম। কি আছে সেই আয়নাঘরে, চলুন তাহলে একটু জেনে যাক। 5ই আগস্ট যেদিন প্রথম বঙ্গভবনে জনগণ ঢুকে পড়ে এবং ঢুকে পড়ে অনেক ভাঙচুর করে, তো তার 5 থেকে 6 ঘন্টা পর জানতে পেলাম আয়নাঘর। তখনও কিন্তু বুঝতে পারি নাই আয়নাঘরকে কেন আয়নাঘর বলা হয়, তখনও কিন্তু জানতে পারি নাই আয়নাঘর কি। 9 আগস্ট আয়নাঘরের ভিডিও প্রকাশ করা হয়। বিভিন্ন ব্লগাররা খবর পেয়ে সে আয়নাঘরে চলে যায় ভিডিও করার জন্য। আয়নাঘর কি, আয়নাঘর দেখতে কেমন, এই খবরটা যখন ছড়িয়ে ছিটিয়ে পড়ে এবং ভিডিওগুলো অনলাইনে ইউটিউবে ফেসবুক পেজে যখন ছড়িয়ে ছিটিয়ে পড়ে, তখন সরাসরি অথবা মানে দেখতে পেলাম যে আসলে আয়নাঘর কি, আয়নাঘরে কি রাখা ছিল, আয়নাঘর কেন বলা হতো, তখনই বুঝতে পারলাম ব্যাপারটা। যখন পুরো ভিডিও দেখতে থাকলাম একের পর এক, তখন আস্তে আস্তে নিজের ভিতর একটা ভয় ঢুকে গেল, আমি কি দেখতেছি, কি দেখাচ্ছে আমাকে ব্লগাররা। পরে দেখলাম যে আসলে আয়নাঘরটা সে সাধারণ আয়না নয়। আমি তো ভেবেছিলাম আয়না দিয়েই কিন্তু আয়নাঘর করা হয়েছে, কিন্তু আসলে আয়নাঘর দিয়ে আয়নাঘর করা হয়নি, এটি মূলত ইট পাথর দিয়েই করা হয়েছে। এই আয়নাঘরটির আরেকটি নাম আছে গোপনীয় কারাগার। আর এই গোপনীয় কারাগারে অনেক অনেক মায়ের সন্তান, অনেক মায়ের সন্তান হারিয়েছে, অনেক মায়ের সন্তান, শত শত সন্তান, শত শত ভাইয়ের প্রাণ সেখানে গিয়েছে, সেখানে আটকা পড়ে তাদের জীবন। সেই আয়নাঘরে হাজারো মায়ের বুক খালি হয়েছে। সেই আয়নাঘরে আটকা পড়েছিল শত শত যুবক। সেই আয়নাঘরে দেখতে পাবেন হাজারো লাশের কঙ্কাল। সেই আয়নাঘরে দেখতে পাবেন, সেই আয়নাঘরের রুমগুলি কিন্তু স্বাভাবিক রুম নয়। সেখানে দু হাত পাশ, 3.5 হাত লম্বা, এতটুকু জায়গার ভিতরে 3 থেকে 4 জন মানুষকে আটকে রাখা হতো এবং তাদেরকে সেখানে নানানভাবে নির্যাতন করা হতো। আর সেখানকার জেলবন্দীদের খাবার ছিল কেকটাস, যে কেকটাস খেলে সহজে পেটে খিদা লাগে না, আর সেটাই খাওয়াতো সেই কারাবন্দীদেরকে।
শুধু এখানে নির্যাতন থেমে নয়, প্রতিটা জীবিত মানুষকে অপারেশন করে তাদের হৃৎপিণ্ড, কিডনি এবং ভিতরে যত মূল্যবান জিনিস আছে সেগুলোকে অপারেশন করে বের করে নেওয়া হতো। আর এভাবেই তাদেরকে নির্যাতন করা হতো দিনের পর দিন। সেখানে কোনো টয়লেট ছিল না, সেখানে কোনো কিছুই ছিল না, শুধু অন্ধকার আর অন্ধকার। সে কি দিন যাচ্ছে না রাত যাচ্ছে কখনোই তারা বুঝতে পারতো না, এবং বাংলাদেশের কোন জায়গায় আছে তাও তারা জানতে পারতো না, এমন একটা জায়গা। যখন কারাবন্দীদের যখন খাবার দিত তখন একটা মোমবাতি জ্বালিয়ে, যতটুকু শুনতে পাইছি, একটা মোমবাতি জ্বালিয়ে কারাবন্দীদের খাবার দিত। যখন খাবার শেষ হয়ে যেত তখন মোমবাতিটা নিভিয়ে ফেলতো। এটাই ছিল নানানভাবে নির্যাতন। পুলিশ অফিসারদের কোটি টাকা দেওয়া সত্ত্বেও সেখানে কোনো মুক্তি মিলত না কারাবন্দীদের। কোটি কোটি টাকা খাওয়ার পরও তাদের জীবন সেখানেই শেষ হয়ে যেত এবং তাদের জীবন সেখানেই সমাপ্তি ঘটে যেত। একবার আয়নাঘরে যদি কাউকে ঢোকানো হতো, সেই ব্যক্তিকে আর জীবিত ফেরা সম্ভব হতো না, সেখানেই তাকে খতম করে দেওয়া হতো। তো যাই হোক, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আমি আসলে বোঝাতে পারি নাই সঠিকভাবে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।